নিজে আটা বানায়, নিজে ধান টান কুটিয়া সব নিজে ফ্রেশ আটা বানায়, ওই জন্য অনেকদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে প্রবাসে গ্রামগঞ্জে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এখন আমরা চলে যাব চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্ট রহনপুর হাটে কামাল ভাইয়ের রুটির দোকানে, সাথেই থাকুন। আর কামাল ভাইয়ের যে থাপথুপ থাপথুপ একটা আওয়াজ হচ্ছে, সে আওয়াজ শুনে কেউ কখনো ভয় পেয়েন না, এটা রুটি বানানোর আওয়াজ। তো দেখতে থাকুন। চলুন তাহলে কথা বলি কামাল ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাই, কাইন্ডলি আপনার পরিচয়টা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ভাই বাসা চক্কিতি শিবগঞ্জ থানা,
নাম? নাম? জি জি
চক্কিতি শিবগঞ্জ থানা, চাঁপাই নবাবগঞ্জ।
জি, আপনার নামটা তো বললেন না ভাই।
আমার নাম মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল উদ্দিন ভাই, তাই না?
জি জি জি, কালাই রুটি।
বিশাল রুটির দোকান, কালাই রুটি নাকি? সে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত, মানে নাম করা ঐতিহ্যবাহী একটি খাবার, তাই না?
জি জি, নাম করা ঐতিহ্য।
সকালের নাস্তা।
সকালকার নাস্তা লাহারি, লাহারি কয়ে চাঁপাই নবাবগঞ্জে, নারায়ণগঞ্জে লাহারি লেখা আছে ভাই এতে, যে নারায়ণগঞ্জ অনুষ্ঠানে যে।
জি জি, কি কহে? আপনি কি নারায়ণগঞ্জ অনুষ্ঠানে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম এবার। আর ঢাকা তো ইয়াতে গেছিলো, সব শাপলা চত্বর ইয়াতে। এর আগে 13টা হয়েছে, 14টা এসপি সাথে গেছিলাম।
জি জি জি, তো কি রকম হয়েছে?
সব ওদেরই আমরা ভালোই টাকাটুকু দিয়েছিল। তারপরে ভালো অনুষ্ঠান হয় ওখানে, 60টা চুল হয় লম্বা হয়ে।
জি জি,
জি, 40-41 জন গেছিলাম।
আচ্ছা, এই কালাই রুটি আপনার কত টাকা পিস?
এটা দাদা 30 টাকা, আর একটা ছোট আছে 20 টাকা, আর 20 টাকা।
30 টাকা, 20 টাকা, 30 টাকা।
জি আছে আপনার বেগুন ভর্তা আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ, লবণ আছে, আলু ভর্তা, বেগুন ভর্তাও আছে।
আচ্ছা, এর সাথে আছে কি? আলু ভর্তা। ও, এই যে ইয়া নাই আপনার গরুর গোস্তের যে।
জি না, গোস্ত নাই এখানে, গোস্তের ব্যবস্থা নাই।
আচ্ছা, আপনি মূলত এখানে এই যে আজকে সোমবার রহনপুর হাটে আসছেন।
জি জি জি,
আচ্ছা, কন্টিনিউ কি আপনি এই রহনপুর হাট করেন নাকি?
হ্যাঁ কন্টিনিউ, মানে রমজান মাস বাদ দিয়ে সব সময় রোববার রাত্রে আপনার মাগরিবের সময় চুলা জ্বালে রাত 12টা পর্যন্ত। আর এই যে এখন জ্বলেছে আসর পর্যন্ত হবে এখানে।
আচ্ছা, কোন কোন হাট করেন আপনি?
আমি এটা করি, সোনাচন্ডী করি, আবার আতপ ধানে হাট করি।
ও,
জি, বৃহস্পতিবারে।
তাই না?
জি,
এই সেই মরিচ ভর্তা, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা।
মরিচ ভর্তা, এই যে কাঁচামরিচের লবণ ওখানে।
আচ্ছা, এই যে এটা যে একটা গান আছে ভাই, এটা কি জানেন আপনি?
জি, আমি জানি না, আমার লোক গেছে ওখানে করা ছিল।
আচ্ছা ঠিক আছে, তারপরেও কি লাহারি কহে নাকি?
আমি হ্যাঁ লাহারি চাঁপাই নবাবগঞ্জ যাইও, দেখ কালাই রুটি ধনের পাতা দিয়ে মজা করে খাইও।
হাজি হার খেল। আচ্ছা আচ্ছা ভাই, কালাই রুটি কিরকম লাগছে? তাই কোথা থেকে আসছেন? ভাঙাবাড়ি। সকালে নাস্তা করেন নাই? মানে এই লাহারি নাকি?
লাহারি কালাই রুটি আর লাহারি খাই।
হাজি হার খেয়ে লাহারি খেয়েও। হ্যাঁ, এখন এখন ফাঁকা।
এখন একটু কম আছে, শীতের সময় অনেক খায়, বর্ষা আর শীতে।
ও, বর্ষার শীতে।
জি প্রচুর খায়।
আচ্ছা, আপনাদের এই ইয়া পেলাম না, এই যে বেগুন ভর্তা,
হ্যাঁ বেগুন ভর্তা হবে দাদা, ওই যে বেগুন পোড়ায় আছে, বানিয়ে দাম বেশি তো ওই জন্য একটু কম দিচ্ছি এখন, মেলায় দাম বেগুনের।
তাই
জি জি,
তো আলু ভর্তা।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওতে, পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকুন, স্যালুট বিডির সাথে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এবং চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত যে রুটি খেতে চান, সকালের লাহাড়ি বলে, সেই লাহাড়ি যদি খেতে চান তাহলে অবশ্যই রহনপুর হাটে আপনাকে আসতে হবে সকালে, এবং সকাল থেকে বিকাল পর্যন্ত রুটি বানাবে সেই কামাল ভাই, এবং রুটি খেতে থাকবেন এবং খুব মোচুর মুচুর করে খাবেন সেই ধনিয়ার পাতার চাটনি দিয়ে এবং মরিচের ভর্তা এবং আলু ভর্তা এবং বেগুন ভর্তা দিয়ে খুব সুস্বাদু খাবার তৈরি হয়, যা 15 বছর যাবৎ এই সেই কামাল ভাইয়ের অভিজ্ঞতায় কত সুন্দর করে রুটি বানাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
বানা ভর্তাটা বানা তুই ভাড়া
পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন এবং কালাই রুটি খেতে অবশ্যই রহনপুর হাটে আসতে হবে।
তুই জামালটা নিয়ে যা।
দর্শক দেখতে পাচ্ছেন সেই কামাল ভাইয়ের রুটি বানানো। ভিডিওটি কেমন লাগলো আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন এবং ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন। আল্লাহ।